নবীকে সবাই মহব্বত করেন, বলতে দিতে দেরি হয়। নবীকে মহব্বত করেন, নবীকে ভালোবাসেন, মাশাআল্লাহ। শয়তানরেও কিছু কিছু, হ্যাঁ শয়তানরেও কিছু কিছু মহব্বত করেন, কারণ আমরা তো এখন মুসলমান হয়েই গেছি এই সিস্টেমের। খোদা ভি রাজি রহে শয়তান ভি নারাজ না হো। হ্যাঁ, আল্লাহ যেন সন্তুষ্ট থাকে, শয়তানও যেন অসন্তুষ্ট না হয়। আমরা তো এখন এইভাবেই চলি। ওয়াজ মাহফিলে বসেছি নবীর মহব্বত নিয়ে। আমি আপনাদেরকে দেখতে চাই, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় দিলাম। নবীর মহব্বত যদি থাকে ভিতরে, তাহলে সামনে কোনো ফাঁক থাকবে না। আর যদি বলেন না আমার নবীর মহব্বত নাই, তো আপনার সামনে ফাঁক থাকবে। সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব দিক দিয়ে খেয়াল করেন। আহ, এটা আপনার না, আমি তো বলবো না। দয়া করে যেদিকে ফাঁক আছে মেহেরবানি করে নবীর মহব্বতে আল্লাহর হস্তে বলছি, মেহেরবানি করে সামনে আগায় বসেন। যে এই যে এখানে এখানে আসেন, এখানে আসেন দু একজন। এই যে এই যে গেটটার সামনে বসা, একেবারে গেটটার সামনে যারা বসা, ওইদিকে তাকায় না, আমি মাইক দিয়ে ডাকে কই চাই রয়েছে। এই গেটটা সারেন, গেটটা সারেন, গেটের সামনে বসবেন না, গেটটা সারেন। এখানে যদি গেট বন্ধ করে দেন তো ওইদিকে যাইবে কোন দিক দিয়ে? মোটামুটি ভাবে অনেকটা সুন্দর হয়েছে আর কি। তবে এবার সবাই একটু দয়া করে আমার দিকে একটু তাকান, আর তাকাইবেন যে একটু সোজা হইয়া তাকান, একটু সোজা হইয়া। যেভাবে কাইতে রয়েছেন, গুজা হয়ে রয়েছেন, বোঝা যায় যে বালিশের কমলি দিলে এখন সুবিধা হইতো। একেবারেই আমার দিক তাকাইবেন দয়া করে, ডাইন বাম এদিক ওদিক আর তাকানোর সুযোগ এই মুহূর্তে নাই। সময় আমার কম হবে, কথা একটু বেশি বলতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, সওয়াবের দরকার আমাদের সকলের নাই? সওয়াবের দরকার সকলের নাই না সকলের দরকার আছে? আজকে বর্তমান দুনিয়ায় আমরা মুসলমান সংখ্যার দিক থেকে কম না, কিন্তু সওয়াবওয়ালা মুসলমান, নেককার মুসলমানের সংখ্যা যথেষ্ট কম। এ আপনারা কতক্ষণ লাগবে গরম করতে? দয়া করে একটু নড়াচড়া করেন আর কি। আমার শ্রোতা এত ঠান্ডা হইলে আমি আবার পারি না আর কি। এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন, এত কিছু করার নাই, কিন্তু আমার সাথে একটু কথা বলতে হবে। মুহতারাম হাজিরিন, বর্তমান দুনিয়ায় মুসলমান সংখ্যার দিক থেকে মুসলমানের অভাব নাই, কিন্তু নেককার মুসলমানের যথেষ্ট পরিমাণ অভাব। যার কারণে এত মুসলমান নামের মুসলমান থাকার পরেও আমরা বিশ্ব মানচিত্রে পৃথিবীর নেতৃবৃন্দের সামনে মাথা উঁচু করে সাহস করে কথা বলতে পারি না।
আপনাদেরকে একেবারে সহজে বোঝার জন্য বলতে চাই, হাসপাতালে রুগী পাঁচশো, সবাই যার যার বেডে শোয়া, স্যালাইন লাগানো। এমন রোগী পাঁচশো হইলে কয়শো মানুষের মোকাবেলায় এদেরকে দাঁড় করানো যাবে? বুঝাইতে পারি নাই। এমন পাঁচশো রোগী দিয়া কয়জন মানুষের মোকাবেলায় যুদ্ধ করাইতে পারবেন? দশজন সুস্থ মানুষ যদি, ভালো মানুষ যদি আসে, তো এই পাঁচশো জন দিয়ে ফিরাইয়া পাঁচ হাসপাতাল থেকে স্থানান্তরিত করে গুরুস্থানে পাঠাইতে পারবে। কয়জনে? মাত্র দশজন হইলেই হবে, দশজন হইলেই হবে। কারণ কি, এই দশজন সুস্থ সবল, আর এই পাঁচশো জন অসুস্থ হাসপাতালের রোগী, পাঁচশো জন রোগীকে দিয়ে যেমন দশ জনের মোকাবেলা করা যায় না, আমরাও গুনাহের রোগে আক্রান্ত হওয়ার কারণে আমাদের কলব দুর্বল, ভিতর দুর্বল, সাহস কমে গিয়েছে। এই জন্য দুইশো কোটি মুসলমান থাকার পরেও ন্যায্য কথা বলতে পারি না। এত মুসলমানের প্রয়োজন হয় না। যেই জায়গাতে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবার আওয়াজে গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, দুইশো কোটি মুসলমান আল্লাহু আকবার বললে তো জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে। সেজন্য বলছি, সওয়াবের কি দরকার সকলের নাই না আছে? জবানটা কে দিয়েছেন? কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? তাহলে সওয়াবের আশা নিয়ে একটু মহব্বতের সাথে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু বলিষ্ঠ আওয়াজে বলি আল্লাহু আকবার। কষ্ট দিয়ে লেছি একটুখানি, না একটু কষ্ট হয়ে গেছে মনে হইতেছে, তবে গুনাহ হবে না, সওয়াব হবে। কি হবে? কি হবে? সওয়াব। সুবহানাল্লাহর ফজিলত, আলহামদুলিল্লাহর ফজিলত, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত, আল্লাহু আকবারের ফজিলত। এতক্ষণ এতক্ষণ যাবত এই বয়ানই আপনারা শুনছেন। হ্যাঁ, তাহলে এখানে যদি একটু আমল হয় না, এখানে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জবান দিয়ে বের হয় না, তো আপনি বাড়িতে গেলে বাসাতে গেলে তেরো তাসবিহ আদায় করবেন না? আশা করা যায়। মুহতারাম হাজরিন, সেজন্য বলছিলাম আমরা মুসলমানের অভাব নাই, কিন্তু নেককার মুসলমানের যথেষ্ট অভাব। আরেকটি কথা অবশ্যই আপনার আমার সকলের স্মরণ রাখতে হবে, আল্লাহর পক্ষ থেকে যত রকমের যত ধরনের পুরস্কারের ঘোষণা আছে, সব পুরস্কারের ঘোষণার সাথে শুধু ইমানদার বলা হয় নাই, ইমানদারের সাথে নেককার, এই নেক আমলের শর্ত আল্লাহ জুড়ে দিয়েছেন। শুধু নেক, শুধু ইমানদার বলেন নাই, সাথে নেককার বলেছেন। আমি সবগুলো আয়াত আপনাদেরকে পড়ে শোনাইতে পারবো না, তবে দুই জায়গা থেকে দুইটি আয়াত আপনাদেরকে শোনাইবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ইমানদার যারা নেককার, ইমানদার হওয়ার পরে যারা নেককার, এমন নেককার ইমানদারদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দেন। তাহলে বোঝা গেল জান্নাতের সুসংবাদের জন্য নেককার হওয়া লাগবে। কি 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 নেককার হওয়া লাগবে। নেককার যদি হয় না তাহলে জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, এখানে একটু কথা তো অবশ্যই আছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার ঈমান থাকবে কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে, সেটা ভিন্ন কথা, কিন্তু পাপের সাজা ভোগ করে যেতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ এখানে নেককারদের সাথে এই ওয়াদা করেছেন, এই পুরস্কারের ঘোষণা আল্লাহ নবীর মাধ্যমে দেওয়াইছেন যারা ইমানদার নেককার। এবার আরেক আয়াতের দিকে আমরা তাকাই, সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার নেককার যারা, নেককার ইমানদার যারা, তাদের সাথে আমি আল্লাহর তিনটা ওয়াদা। কয়টা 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 কয়টা? তিনটা ওয়াদা। আওয়াজ করে আগে জবাব দেন, আমার আল্লাহ তো মাঝে মাঝে ওয়াদা খেলাফ করেন, কখনো কখনো নির্বাচনের সময় হইলে, আমরা তো নির্বাচনের সময় হইলে ওয়াদার বস্তা লইয়া বাইর হই, খালি মঞ্চ গিয়ে দাঁড়ায় বানটা খুললে দিলে টপ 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 করে ওয়াদা করে। কথা কয় না, কথা কয় না। তবে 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 নবীর একখান হাদিসের কথা শুধু মনে রাখবেন, রাসূল বলছেন আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত মিথ্যা কথা কয়, এটা আমরা কেউ কই না। হ্যাঁ সুবহানাল্লাহ, মোবাইল শরীফ বাইরে মিথ্যা কথার কেন্দ্র হয়ে গেছে। হ্যাঁ, মোবাইল শরীফ কইছি, এটা কি ভুল কইলেছি বেশি মনে হইতেছে না, এই জন্য আপনারা হাসতেছেন। এমনও মুসলমান আছে যেই মুসলমানের সন্তান জীবনেও এতটা সময় কোরআন শরীফের দিকে তাকায় থাকে নাই, একদিনে যতক্ষণ মোবাইলের দিকে তাকায় রয়েছে।
মুসলমান লজ্জা লাগে ভাবতে অনেক কিছু। আমার মতো এত ছোট মুখে এত বড় কথা আসলে মানায় না, না এলেম আছে না আমল আছে, সেই জন্যে বলার সাহস করতে পারি না। মুসলমানের সন্তান কোরআন তেলাওয়াত জানে না, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে বলতে পারে না, এটাও মুসলমানের সন্তান দাবি করে, লজ্জা হওয়া উচিত। আকডুম বাগডুম গুরাডুম জানে, সূরা ফাতিহা জানে না, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে বলতে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমায়ে তাইয়্যিবা শুদ্ধ করে বলতে পারে না। এমনকি মঞ্চে উঠে বড় টাই টুই লাগায়া কোট মুট, বাবা মহান ব্যক্তি উঠে কো সম্মানিত উলেমায়ে কেরাম। ঠিক কি আজকে কালকে ঠিক কইবেন নাকি? শোনেন নাই কোনোদিন উলেমায়ে কেরাম? আপনারা কে কইছে মঞ্চে আসতেন বক্তব্য দিবার লাগি? যদি শব্দটা শুদ্ধ করে বলতে না পারলেন আগে বক্তব্য বক্তব্য দেওয়ার আগে শব্দটা ঠিক করে আসেন। মঞ্চে আসবেন আলেম ওলামাদেরকে, আপনারা ব্যারিস্টার হলে আমরা আপনাদেরকে শুদ্ধ করে ব্যারিস্টার বলি, অ্যাডভোকেট হলে অ্যাডভোকেট বলি, আপনারা যদি ইঞ্জিনিয়ার হন তো ইঞ্জিনিয়ার বলি, পাইলট হলে পাইলট বলতে পারি। আপনারাই আপনারা উলেমা বলবেন, এটা আমাদের কাছে ভালো লাগে না। আর সালাম আর বিসমিল্লাহ শুনলে মনে হয় যেন মঞ্চ থেকে নেমে যাই। আসসালামু আলাইকুম, বাবা রে বাবা বোমা উড়াই দে, কথা বোঝেন না? আসসালামু আলাইকুম। আর বিসমিল্লাহর অবস্থা তো বেশি খারাপ। এই মুসলমান, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। আর একটু আস্তে কন, আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আজকে মুসলমানের বড় অভাব, নেককার মুসলমানের বড় অভাব মুহতারাম হাজিরিন, যার কারণে যার কারণে আজ আমরা তাকাইলে দেখি মিয়ানমারে মুসলমান নির্যাতিত, কাশ্মীরে মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত, লেবাননে মুসলমান নির্যাতিত, আর চায়নার উইঘুরে মুসলমানেরা নির্যাতিত, বিভিন্ন জায়গায় মুসলমানেরা নির্যাতিত। এত মুসলমান নির্যাতিত হবে কেন? আমরা তো মুসলমান, লাঠি দিয়ে গোতা দিয়েছি, মদিনার ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছিল। আমরা তো মুসলমান, মসজিদে নবীর মিম্বরে দাঁড়িয়ে ইয়া সারিয়াতুল জাবাল বলেছি, আওয়াজ হাজার মাইল দূরে চলে গিয়েছে। নদীর নামে চিঠি লিখেছি, নদীতে জোয়ার এসেছে। আমরা তো আমরা নদী পার হয়েছে যুদ্ধের ঘোড়া দৌড়িয়ে, ঘোড়ার পায়ে এক ফোঁটা পানি লাগে নাই। জঙ্গলে ভাষণ দিয়েছি, জঙ্গল খালি হয়ে গিয়েছে। আমরা নামাজের মুসল্লা বিষয়া নদী পার হয়েছি। আমরা তো মুসলমান, আল্লাহু আকবার আওয়াজ দিয়ে বাতিলের মসনদ ভেঙে দিয়েছি। সেই মুসলমান, দুইশো কোটি মুসলমান ষাট লাখ ইহুদির সামনে মাথা নত করে চলার জাতি হতে পারে না।
ভাইরা, কেন আমাদের এই দুরবস্থা? শুধু আমাদের সাইনবোর্ডটা আছে। কি আছে? সাইনবোর্ড আছে। আমার এক উস্তাদ বলছিলেন, এক লোক নাকি ফার্মেসির সামনে লিখছে যে এখানে সব ধরনের ঔষধ পাওয়া যায়। তখন একজনে গিয়ে বলছে এক ঔষধের নাম ভাই এটা দেন, এটা ছাড়া সব আছে। তো আরেকজনে গিয়ে জিজ্ঞাসা আরেকটা, ভাই এই ঔষধটা দেন, এটা ছাড়া সব আছে। আরেকজনে গিয়ে বলছে আর কইছে এটা ছাড়া সব আছে। এখন আরেকজনে গিয়ে কো ভাই যেই আসে তারে কোন এটা ছাড়া সব আছে, আপনি দয়া করে সাইনবোর্ডটা নামায় এলেন, নামায়া বলেন যে এখানে কিছু কিছু ঔষধ পাওয়া যায়। আপনি কেন লেখছেন সব ঔষধ এখানে পাওয়া যায়? আপনি লেখেন কিছু কিছু ঔষধ পাওয়া যায়। তো আমরার মধ্যেও ইসলাম কিছু কিছু পাওয়া যায়। এই জন্য আমার আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু যদি মানো আর কিছু যদি মানো না, দুনিয়ার জীবনে লাঞ্ছনা অপমাননা, পরকালে জাহান্নাম। ও মুসলমান, আজকে আমাদের অবস্থাটা এই এই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, কিছু মানি আর কিছু মানি না, এই জন্যে আমরা আজকে দুনিয়াতে লাঞ্ছিত আর অপমানিত, আর পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাই আমি বলতে চাই, আজকের এই মাহফিল থেকে ওয়াদা হোক, আমরা আর গুনার কাজ করব না, আর গুনার কাজ করব না, নেক আমল আর ছাড়ব না। যদি গুনার কাজ ছেড়ে দিতে পারি তাহলে রোগ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাব। হ্যাঁ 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 ও মুসলমান, আমরা সুস্থ হয়ে যাব। সুস্থ মানুষের সামনে, সুস্থ মানুষের সামনে কোনো বাতিল টিকতে পারে না, টিকতে পারবেও না। আমার ভাইরা, রব্বে কারীম বলেন, নেককার ইমানদারদের সাথে আমার ওয়াদা কয়টা? কথা কয় না, কয়টা? কয়টা? তিনটা। এক নম্বর ওয়াদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাখলিফুন্নাহুম ফিল আরদ, পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। দুই নম্বর ওয়াদা, ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দেব। তিন নম্বর ওয়াদা, সারা পৃথিবীর সকল কাফের বেঈমানদের হাত থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব। বলবেন আওয়াজ করে, নিরাপত্তা কে দিবেন? এত আসতে না, আরো জোরে। নিরাপত্তা আসলে দেওয়ার মালিক কে? আল্লাহ যদি নিরাপত্তা দেন কেউ নিরাপত্তা ভাঙতে পারে না, আর আল্লাহ যদি নিরাপত্তা না দেন হাজারো চেষ্টা করেও পঁয়তাল্লিশ মিনিটের বেশি টেকা যায় না।
বুঝলেন? মাশাআল্লাহ। তাহলে নিরাপত্তা আসলে দেওয়ার মালিক আল্লাহ। যদি নিরাপদ রাখেন, নিরাপত্তা দেন, এই নিরাপত্তা নষ্ট করার ক্ষমতা কেউ রাখে? কেউ রাখে? আমি সব বলবো না, বলতে পারবো না, একটা বলি। রব্বে করিম বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। কে কে হেফাজত করেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তবে আল্লাহ কোরআনের হেফাজতের জন্য, এক এক অংশের হেফাজতের জন্য আল্লাহ এক এক দল লোককে কবুল করে নিয়েছেন। আমি এই সব অংশের কথাও বলতে পারবো না, আমার হাতে আজকে খুব সময় কম, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী ওলামা একরাম বুজুর্গানে দিনদের কাছে। আমি আজকে একটু কম সময়ই নিয়ে কথা বলবো, এই জন্য আমি একটু দ্রুত বলার চেষ্টা করছি যাতে একটু বেশি কথা বলতে পারি। আপনারা একটু খেয়াল করে যদি শুনেন তাহলে এই কয়েক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ অনেক লম্বা সময়ের দিয়ে দেবো ইনশাআল্লাহ। কথা বুঝেন না? যে একটু খেয়াল করে শুনতে হবে, খেয়াল করে শুনতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন, সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক এক অংশ, কোরআনের মধ্যে অনেক অংশ আছে মুহতারাম হাজরিন। কোরআনের তেলাওয়াত, বিশুদ্ধ তেলাওয়াত, এটা একদল একদল মানুষের কাজ। কোরআনের তাফসীর, এটা একদল মানুষের কাজ। কোরআন থেকে মাসআলা মাসআলা আবিষ্কার করা, মাসআলা মাসাইল আবিষ্কার করা, এটা আরেক দলের কাজ। ও মুসলমান, এক এক অংশের জন্য আল্লাহ এক এক দল মানুষ ঠিক করে রাখছেন। শুদ্ধ বিশুদ্ধ তিলাওয়াতের জন্য আল্লাহ কারীদেরকে নির্ধারণ করে রেখেছেন। মুখস্থ করে সংরক্ষণ করার জন্য আল্লাহ হাফেজে কোরআনদের সিনাকে আল্লাহ কবুল করেছেন। তারজমা তাফসীরের জন্য আল্লাহ একদল মুফাসসিরিনদেরকে কোরআনের খেদমতের জন্য কবুল করে রেখেছেন। আর এর ভিতর থেকে মাসআলা মাসাইল আবিষ্কারের জন্য একদল ফুকাহায়ে কেরামকে আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন। ও মুসলমান, বর্তমান সময়ে আমরা আমাদের এই জায়গাতে ছোটটার কথাই বলি, কোরআন আজ হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, চার কোটি হাফেজে কোরআন, চার কোটি সিনার ভিতরে কোরআন সংরক্ষিত। হযরত আকদাস হযরত মাওলানা রহমাতুল্লাহ কিরানবী রহমাতুল্লাহ আলাইহি, ব্রিটিশরা যখন লক্ষ লক্ষ কোরআনের কপি সমুদ্রে ডুবাইয়া দিয়েছিল, তখন মুনাজির ইসলাম মাওলানা রহমাতুল্লাহ কিরানবী মঞ্চে গিয়ে দাঁড়িয়ে বলেছিলেন, কোরআন শরীফের একটি আয়াত তেলাওয়াত করব, ভুল হলে সংশোধন করে দেওয়ার কেউ আসো? দুইশো হাফেজে কোরআন দাঁড়াইছে। না সুবহানাল্লাহ, কালকে নাস্তার পরে কইবেন। কয়জন কয়জন? দুইশো। আর বর্তমানে নেট আর ইন্টারনেটের যুগে যদি বলা হয় কোরআনের একটি আয়াত তিলাওয়াত করব, ভুল হলে কে সংশোধন করে দেওয়ার আসো, সারা পৃথিবীর আনাচে কানাচ থেকে চার কোটি হাফেজে কোরআন দাঁড়াবে। আর যদি বলা হয় এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সেরা হাফেজ কোন দেশ থেকে দাঁড়াবে, আমি বলবো ওই বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাফেজ আমার বাংলাদেশ থেকে দাঁড়াবে।
বলছিলাম কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করেন। এই জন্য দুনিয়ার সব জালেমের হামলা করেও একটা নক্তাও লড়াইতে পারেনি, একটা একটা নক্তাও পরিবর্তন করতে মিয়া। একটা নক্তা দিয়ে অনেক কিছু হয়, আপনি আবার কি মনে করতেছেন? হ্যাঁ, একটা নক্তা নিচে দিলে বা হয়, এটা উপরে দিলে নুন হয়। হ্যাঁ, ব্যবধান আছে না না? উপর উপরে দিয়ে নুন দিয়ে লিখলে নাসারা হবে, নিচে ফোঁটা দিয়ে দিলে এটা বাসারা হয়ে যাবে। হ্যাঁ, কথা বুঝেন নাই? কদ্দুর বেশ কম। নাসারার অর্থ হচ্ছে সাহায্য করছে, আর বাসারার অর্থ হচ্ছে দেখছে। কদ্দুর কদ্দুর বেশ কম হয়েছে, বেশি না? কথা কন না, নাকি আমি ভুল কইছি? উলামা একরাম এখানে আছেন। শুধু চিহ্ন নমুনা সব এক, শুধু ফোঁটাটা নিচে দিলে বাসারা, উপরে দিলে নাসারা। তো নাসারার অর্থ হলো সাহায্য করছে, আর বাসারার অর্থ হলো দেখছে। তাহলে আপনারা কদ্দুর কদ্দুর বদলে এনেছে, এই উপরে আর নিচে ফোঁটা কিন্তু একটাই। এই জন্য আমার আল্লাহ কয়, আমার আল্লাহ কয় নাসারারে বাসারা বানাইবার সুযোগ কাউকে দেওয়া হবে না। কোরআন আমি নাজিল করেছি, হেফাজত আমিই করব। আল্লাহ যদি আমরা দিত হেফাজতের দায়িত্ব, তো কোরআন শরীফ কোনো কোনো সময় চল্লিশ পারা হতো, কোনো কোনো সময় বাইশ পারা হতো। আমরা যেই মানুষ, হ্যাঁ দেখেন না, আল্লাহ তিপ্পান্ন বছর হয়ে গেল, তিপ্পান্ন বছর হয়ে গেল দেশ স্বাধীন হলো। স্বাধীনতা যুদ্ধের সময় যারা জিন্দা ছিল এখনো এরা অনেকেই জিন্দা আছে, কিন্তু কপাল হোরা আমরা যে ওই সবাই মিললে ঐক্যবদ্ধ একটা স্বাধীনতার ইতিহাস আমরা জানতে পারলাম না। এই দল ক্ষমতা এলে কো স্বাধীনতা এমনে, এই দল ক্ষমতা এলে কো স্বাধীনতা এমনে। এরার হাতে যদি তো কোরআন শরীফের হেফাজতের দায়িত্ব, তো চল্লিশ পারা পঞ্চাশ পারা আশি পারা বানাইলো, আবার করলে যে দশ পারা বেশি নাই। তোর মেয়ে কথা কন না কেন? জাফর ইকবালদের মতো এমন বহুমাত্রিক প্রতিভাবান লোকদের হাতে যদি কোরআন হেফাজতের দায়িত্ব দেওয়া হতো, ডক্টর কথা কয় না, ওই আজকে বুঝেন নাই মনে হয় কার কথা কইছিলাম? জাফর ইকবাল, জাফর ইকবাল না বানর ইকবাল? এই এই জানোয়ার আমরা বান্দর বানাইতে চাইছিল, কথা কয় না কেন? এটা আপনারা বানর বানাইতে চাইছিল। আমি বলি তারে ধরে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া দরকার বানরের সাথে। আমরা বানর ছিলাম, আমরা আমরা আদমের সন্তান। ভাবা যায়? এরা বলে শিক্ষিত, এরা এরা শিক্ষিত। মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মনে রাখবেন, খন্ড খন্ড ভাবে যদি বিশ্লেষণ করেন তাহলে আমরা থেকে বেশি জানবার বহু মখলুক দুনিয়াতে আছে। আপনারা যদি মনে করেন আমি ইঞ্জিনিয়ার, এই দিক থেকে এই কারণে আমি শ্রেষ্ঠ, তো আপনার থেকে বা ওই ফাঁকি আরো বড় ইঞ্জিনিয়ার।
বুঝছেন না? বাবুই পাখি কই বাসা বাঁধে? গাছের আঘাত নেই, বেস কই, কলম কই, গ্রেড বিম কই, পাইলিং কই, এর কাছে সেলাই মেশিন কই, সুতা কই, কিচ্ছু নাই। এক টুট দিয়া সুতা আনেও, সেলায়ও, বানায়ও, সবকিছু করে এটা দিয়া। হ্যাঁ, তাফসীরের কিতাব মুফাসসিরিন ইকরাম লিখছেন, দুনিয়ার সব ইঞ্জিনিয়াররা যদি বলা হয় এরকম একটা বাসা বানাইতে হবে না, বানানি লাগতো না, খালি বাসাটা বানাইছে যে আপনি বাঙ্গেন না, ছিঁড়তে হবে না, খালি খুললাম। বুঝছেন না? বা ওই পাখির বানানো একটা বাসা দুনিয়ার সব ইঞ্জিনিয়াররা যদি দেওয়া হয়, বলে আপনারা খালি খুললেন, ছিঁড়তে পারবেন না, তাহলে আমার মনে হয় সব ইঞ্জিনিয়ার এখানে ফেল করবে। জি, আমি আগেই না বলছি যে ডালপালা মেললেও আমি বেশি মেলাইতে পারবো না। চিকিৎসা বিজ্ঞান আজ অনেক উন্নত, অনেক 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 উন্নত। মহতারাম হাজরিন, এই যদি হয় মনে করেন যে আমরা এই কারণে অনেক দামি, অনেক শ্রেষ্ঠ, আপনার চেয়ে বানর আরো বড় চিকিৎসা বিজ্ঞানী। বিষ খাইলে মানুষ মরে, অনেক বিষ আছে খাইলে এটা ডাক্তারের কাছে নিলে আর কামও নাই, এর আগুই মরে জায়গা। কিন্তু বানরের কাছে এমন গাছের ডাল আছে, আপনি রুটি মিশাইয়া দিয়ে রাখবেন, বিষ মিশাইয়া, হে এই রুটি খাইবো আর এখান থেকে একটা পাতা খাইবো, এখান থেকে একটা রুটি খাইবো, এখান থেকে একটা পাতা খাইবো, কিন্তু দেখবেন হে ডায়রিয়াও হবে না, মরবে তো পরের কথা, ডায়রিয়াও হবে না। বুঝাইতে পারছি কি আমি আপনাদেরকে মহতারাম হাজরিন? তাই আসেন আমার হাতে, এই জন্য বলছি সময় যেহেতু কম, সেই জন্যে সোজা আমি যাইতে চাই, সোজা সোজা সোজা। ও মুসলমান, আজ সময়ের দাবি আমাদের নেককার হওয়া, নেককার হওয়া, নেককার হওয়া। আসেন একটু মালিকের কাছে ফিরে যাই। কার কাছে? কে মালিক? মহব্বতে জবান খুলে ডাক দেন, আরো মহব্বতে বলেন আল্লাহ, আরেকবার বলেন আল্লাহ। খারাপ লাগে? খারাপ লাগে? খারাপ লাগে? না না না, এটা খারাপ লাগার কথা না, খারাপ লাগার নাম না। যত বেশি ডাকবেন, যত বেশি বলবেন, তত বেশি মজা, তত বেশি মজা, তত বেশি মজা। হ্যাঁ মুসলমান, বলছিলাম নাসারা বাসারাও পরিবর্তন করার ক্ষমতা কে হেফাজত করেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, হেফাজত করব আমি। হে মুসলমান, এই জয় কোরআনের একটি নোক্তা পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কাহারও হয় নাই, কোনোদিন হবেও না। সবাই মিলে চেষ্টা করলেও পারবে না, কারণ মাশা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন, আল্লাহ যা চাইবেন তা হবে, আল্লাহ যদি চান না তাহলে হবে না। ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা যা চাইবে তা হবে না, রব্বুল আলামিন যা চাইবেন তা হবে। ও মুসলমান, এই জন্য এই জন্য ইহুদিরা ঈসা নবীকে হত্যা করতে চেয়েছিল, আমার আল্লাহ কয় না পারবে না, আসমানে উঠে হেফাজত করেছেন। আমার নবীকে মক্কার কাফির বেঈমানেরা হত্যা করতে চেয়েছিল, আল্লাহ কয় না না পারবে না, আমি আমার হাবিবকে হেফাজত করি। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব গো আপনাকে আমি আল্লাহ মানুষের হামলা থেকে, হত্যা থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। এর মক্কার কাফির বেঈমানেরা যতই বাড়াও না কেন, একশোর উপরে যুবক অস্ত্র নিয়ে দাঁড়িয়েছ, না না পারবে না পারবে না, আমার হাবিবকে হত্যা করবে তো দূরের কথা, এক নজর দেখার সুযোগও তোদেরকে দেওয়া হবে না। ও মুসলমান, আমার আল্লাহ নিরাপদে আমার নবীকে সরায় নিয়ে গেলেন, মদিনায় নিয়ে রাষ্ট্র প্রধান বানায় দিয়েছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। সে আল্লাহ কি এখনো ক্ষমতা সহ নাই না কিছু ক্ষমতা কমছে? না না না, আমার আল্লাহ আমার আল্লাহ আমার নবীকে হেফাজত করেছেন। আমার আল্লাহ চাইলে এমন করে হেফাজত করতে পারেন। হযরত আবু মুসলিম খাওলানিকে মুসাইলামাকে নবী না মানার কারণে ইয়ামানের জালেমরা আগুনে নিক্ষেপ করে দিয়েছিল, মুসাইলামাতুল কাযযাবের লোকেরা আগুনে নিক্ষেপ করে দিয়েছে, কিন্তু আবু মুসলিম খাওলানির একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারে নাই। আল্লাহু আকবার। তাহলে আগুনে ফালাইলেও মারতে পারে না, পানিতে ছাড়লেও ডুবাইতে পারে না। যদি কে বাঁচান? যদি কে বাঁচান? আল্লাহ আল্লাহ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেককার ঈমানদারদের সাথে তিনটা ওয়াদা। এক নাম্বার ওয়াদা হলো এই পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ নেককার।